এত রাতে কি কেউ এরকম ভিডিও ছাড়ে? হ্যাঁ, এরকম কোনো ভিডিও ছাড়ে রাতে? মানুষ কি ঠিক থাকতে পারে এরকম ভিডিও দেখে? আপনাদের গাড়ি আছে, আপনাদের বা টাকা আছে, আপনারা মাওয়ায় যাচ্ছেন, ইলিশ খাচ্ছেন, ঘুরতেছেন ফিরতেছেন, এগুলো ভিডিও করার কি দরকার? হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখে এখন আমাদের খেতে ইচ্ছা করতেছে না। তো এতটা তখন কি করব বলেন? তারপর নিজেরই তৈরি করতে লেগে পড়তে হয়েছে কাজে। আসসালামু আলাইকুম, welcome to Susmita lifestyle. এত রাতে বসে বসে মাওয়ার ভিডিও দেখতেছিলাম, প্রায় তিনটার কাছাকাছি বাজে, মানে পৌনে তিনটা আর কি এরকম বাজে। এত রাতে এখন খেতে ইচ্ছা করতেছে, কি করব? আর তো কোনো উপায় নেই, ঘরে যেহেতু সব কিছু আছে, ভাবলাম যে ঠিক আছে মাওয়ায় যেতে হবে না, ঘরেই তৈরি করব। সবাই খায় ভাত দিয়ে, আমরা খাবো খিচুড়ি দিয়ে। তাই তো আমি এখানে একদম ঝটপট কাজে লেগে পড়েছি, সব কিছু রেডি করতে লেগেছি। এবং এখানে আমি যেহেতু খিচুড়ি রান্না করব, তাই আমি এখানে দুই রকমের ডাল মিক্স করে চালটা ভালো করে ধুয়ে নিতেছি। ভাবা যায় শীতের রাতে এত রাতে গভীর রাতে ঠান্ডা পানি দিয়ে চাল ধুয়ে রান্না করতে বসে গেছি, শুধুমাত্র ভিডিও দেখে লোভ সামলাতে না পেরে। ইলিশ মাছ ভাজার গন্ধ আমার নাকে এসে পড়েছে মাওয়া থেকে, তর সয়নিকা। এই জন্য একদমই রেডি করি হয়ে বসে পড়েছি সব কিছু নিয়ে। এই তো আমি বেগুন এখানে কেটে নিয়েছি, বেগুনগুলো কিন্তু আমার একটু কাটা নষ্ট হয়ে গেছে। আসলে ভিডিও করতে আসলে না সব কিছু কেমন জানি নষ্ট হয়ে যায়। তারপর এখানে আমি এই তো কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি এখন এক হাঁড়ি খিচুড়ি রান্না করব, যাতে আমার পরের দিন সকালেও কাজ হয়ে যায়। এত রাতে রান্না করে খেয়ে খেয়ে আর সকালে ঘুম ভাঙতে ইচ্ছা করবে? তাই একদমই রান্না করে ফেলতেছি একসাথে। তাই আমি একটু পরিমাণটা বেশিই নিয়েছি। তো আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য যা যা স্পাইসেস লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। খিচুড়ি দিয়ে খেতে ইলিশ মাছ ভাজা কিন্তু অনেক বেশি মজা। ভাত দিয়ে মজা ঠিক আছে, বাট খিচুড়ি দিয়ে একটু অন্য লেভেলের মজা। তাই আমি ভাবলাম যে না, খিচুড়ি দিয়েই খাবো আজকে ইলিশ মাছ ভাজা। তো আমি এখানে যা যা মশলা দিতে লাগে একদম সব কিছু দিয়ে দিয়েছি। আমি আজকে এক্সাক্টভাবে কোনো কিছু বলতেছি না, কারণ আমি তো রেসিপি শেয়ার করতেছি না। আমি জাস্ট আপনাদের সাথে আমার একটা সুন্দর একটা ভিডিও শেয়ার করতেছি, যেটা দেখে আমার অলরেডি মুখে পানি এসে পড়তেছে। আমি জানি না আপনাদের কি অবস্থা, কারণ আমিও অন্যের ভিডিও দেখে এত বেশি ক্রেভিং হয়েছে যে এই রান্নাটা না করে আর থাকতেই পারলাম না। এত রাতে রান্না করতে চলে গেছি। তো আমি এখানে পোলাও চাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি, তাই পানির পরিমাণটা আমি একটু কমই দিই, কারণ পোলাও চালটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। রাত যতই বেশি গভীর হোক না কেন, পেটে তো অনেক বেশি ক্ষুধা, তাই খেতেও হবে। আর একদম ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছে, তাই এখানে আমি খিচুড়িতে বেশি করে ঝাল দিয়ে দিচ্ছি। আপনারা কারা কারা আছেন যে ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন? আমি কিন্তু অনেক পছন্দ করি ঝাল খেতে। আর এখানে একদম আমি পিওর খাঁটি সরিষার তেলের মধ্যে ইলিশ মাছটা ভাজতেছি, কারণ একটাও মাওয়ার মতো করে ভাজা হবে না এরকম আমি চাই না, সব কিছু ওরকম পারফেক্ট হতে হবে। দেখুন দেখুন মাছগুলো কিভাবে দাঁত ছাড়া আমার দিকে হাসি দিয়ে আছে, একদম ফোকলা হাসি এরকম দেখা যাচ্ছে। তো আমি মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
লেজ দুটোকে আমি ভর্তা করব, তাই আমি লেজ দুটো আলাদাভাবে একদম বেশি করে তেলে একটু মচমচা করে ভেজে নিচ্ছি। লেজে প্রচুর কাটা থাকে, আর কেন জানি মা লেজ ভর্তাটাই সবচেয়ে বেশি মজা লাগে, কারণ এটা বানাতে একটুখানি প্যারা লাগে, এত বেশি কাটা থাকে, কাটা বাছতে বাছতে জীবন তেজপাতা। আর এখানে দেখতে পাচ্ছেন যে তেলটা পুড়ে গেছে, আসলে আমি এখানে শুকনো মরিচ ভাজছি তো তাই এরকম কালার হয়ে গেছে তেলটা। তো আর কি করার, এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। ভাই আমরা মধ্যবিত্ত পরিবারের লোকজন, আমরা তেল তেল এভাবে নষ্ট করতে পারবো না, তাই এই তেলের মধ্যে বেগুন ভেজে নিচ্ছি। আর খাবো তো আমরা ঘরের মানুষ, জাস্ট আমার হাজব্যান্ড অ্যান্ড আমি এগুলো খাবো, কারণ এত রাতে কেউ আমাদের মতো ভূতের মতো ঘুরবেও না, খাবেও না, আমাদেরই খেতে ইচ্ছা করতেছে, তাই আমাদের জন্য আমি তৈরি করে নিতেছি। এখানে আমি একদম শুকনো মরিচগুলো ভালোভাবে পিষে নিতে চাইতেছিলাম, কিন্তু যেহেতু এই গাইল বলে, ছিয়া বলে, অনেকে অনেক কিছু বলে, আমি জানি না এটাকে কি বলে এক্স্যাক্টলি। এখানটা এটা যেহেতু ভিজা ছিল তাই একটু শুকনো মরিচটা পেস্ট করতে সমস্যা হচ্ছিলো। তো আমি লেজের কিছুটা কাটা অলরেডি ফেলে তারপর এখানে দিয়েছি, তারপরও প্রচুর পরিমাণের কাটা থেকেই যায়, কিভাবে যে থেকে যায় বুঝি না। মাওয়াতে কিন্তু এরকম পাওয়া যায় না, কারণ ওরা হয়তো লোহারটা ইউজ করতে পারে কাইলছিয়া, আমি তো কাঠেরটা ইউজ করছি। তো আমি এখানে আবার এক্সট্রা করে কাঁচামরিচও দিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, যেন ভর্তাটা খেতে আরও বেশি ঝাল ঝাল আর মজা হয়। এখানে বেশি করে একদম কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু দিয়ে নিয়েছি। তারপরে একদম ধনেপাতা দিয়ে নিব, একদম শীতের এই ধনেপাতা দিয়ে ওফ ভর্তা একদম মুখে বিশ্বাস করেন পানি এসে পড়ছে। এখন ইচ্ছা করতেছে আবার তৈরি করি। ওফ আল্লাহ, এখানে আমি একদম সরিষার তেল দিয়ে দিতেছি, যেটা মাছ ভাজার বেগুন ভাজা তেল ছিল। এটা কিন্তু মাওয়াতে অবশ্যই ইউজ করে এই তেলটা। এই তেলটা দিলে ভর্তাটা আরও অনেক বেশি মজা হয়ে যায়। তো আমি আগে এখানে সব কিছু রেডি করতেছি, ভর্তা, মাছ সব কিছু। আমি এত পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমি খাওয়ার সময় ভিডিও করার কথা মনে ছিল না, তাই আর খাওয়ার ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু ছবিগুলো শেয়ার করবো। ছবিগুলো যা এসেছে না গভীর রাতে এভাবে রান্না করে খাওয়ার ছবি, উফ। তারপর এখানে দেখুন আমার বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবং সব কিছু করার পর আমার মনে হলো একটু সালাদ দরকার এটার সাথে, তাই আমি সালাদটাও কেটে নিচ্ছিলাম আলাদাভাবে। আর এখানে এই তো আমার খিচুড়িটাও হয়ে গেছে, ধনে পাতাও ছিল না, অল্প একটু ছিল, তাই এগুলো দিয়েই খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ খিচুড়িটা অনেকক্ষণ যাবত আমি এইভাবেই দমে রেখে দিয়েছিলাম। খিচুড়িটা দেখুন কি সুন্দর ঝরঝরা আর মাশাআল্লাহ কত মজা যে হয়েছিল। এবং এখানে একদম পিওর খাঁটি সরিষার তেল দিয়ে লবণ দিয়ে আমি সালাদটাকে মেখে নিতেছি, পুরো একদম বাঙালি স্টাইলে। এবং সবশেষে মনে পড়েছে আমার ডিম ভাজার কথা, তাই আমি একটু ডিমও ভেজে নিতেছি। খাওয়াটা কিন্তু জমে গিয়েছে আজকে। তো আজকের মতো এখানেই বিদায় নেই, আল্লাহ হাফেজ।